বর্তমানে আমাদের মধ্যে এমন কোনো লোক পাওয়া যাবে না যার গ্যাসের সমস্যা নাই। আজকে কোরআন থেকে একটা কোরআনী আমল শিখিয়ে দিব, ইনশাল্লাহ আপনার গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা, পেটের আরো যত সমস্যা আছে সব কিছু চলে যাবে, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের কিন্তু প্রায় সব মানুষেরই সমস্যা থাকে, গ্যাসের সমস্যা, পেট ফুলে থাকে, অনেক সময় টক ঢেকুর আসে বা খাবার খেলে হজম হয় না, ক্ষুধা লাগে না, পেট ফাঁফে থাকে, ফুলে থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা, অনেক ওষুধ খেয়েছে। আজকে কুরআনি এই চিকিৎসাটা করেন, ইনশাল্লাহ এর বরকতে আল্লাহ তাআলা আপনাকে এই সমস্যা থেকে শিফা দান করবে। তো সেই চিকিৎসাটা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সেই নিয়মটা আমি বলে দিব। একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো এই কুরআনি চিকিৎসাটা করতে হবে আপনাকে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে, 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে এই আমলটা আপনি করবেন। প্রত্যেক ওয়াক্তই নামাজ আদায় শেষ হলে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম আছে, সে নামটা হলো ইয়া মুহয়ি। এই নামের অর্থ হলো হে জীবন দানকারী। ইয়া মুহয়ি, এটা আপনাকে 7 বার পাঠ করতে হবে। প্রত্যেকবার পাঠ করে আপনার বুকে ফু দিবেন। আর এই পাঠ করার সময় আপনার যে সমস্যা, এই সমস্যাটা মাথায় রাখবেন, সমস্যাটা মনে মনে এটা খেয়াল রাখবেন। মনে মনে খেয়াল রেখে ইয়া মুহয়ি 7 বার পাঠ করে বুকে ফু দিবেন। 7 বার পাঠ করা শেষ হলে আবার একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনি আবার বুকের মধ্যে একটা ফু দিয়ে দিবেন। এইভাবে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজের পরে এই আমলটা আপনি 40 দিন পর্যন্ত করতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই গুণবাচক নাম, বরকতময় নামের উসিলায় দেখবেন আল্লাহ তাআলা আপনার গ্যাস্ট্রিক, পেট ফুলে থাকা, ফেঁপে থাকা, টক ঢেকুর আসা, আরো যত ধরনের বদহজমের সমস্যা, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে বেশি বেশি মানুষ উপকৃত হতে পারে। আর পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন।